দর্শক শ্রোতা, আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিতে হবে, না হলে বিএনপি নির্বাচনে যাবে না। দর্শক শ্রোতা, আমরা দেখেছি বিএনপি বিভিন্ন শীর্ষ নেতারা আপনার শুরু থেকে দেখতেছে আমরা আওয়ামী লীগের প্রতি একটা আলাদা টান, ভালোবাসা দেখাতে, এবং সেখানে বিভিন্ন নিষিদ্ধ দাগে বিএনপি কিন্তু বাধা হয়ে দাঁড়িয়েছেন। সবকিছুতে সংস্কার করা যাবে না, আপনার আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিতে হবে। পাশাপাশি সংবিধান সংস্কারের দিক থেকেও বিএনপি বড় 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 ধরনের বাধা হয়ে দাঁড়িয়ে আছে, সংবিধান সংস্কার করা যাবে না। এবার আওয়ামী লীগকে নির্বাচনে আসা নিয়ে রুমিন ফারহানা কয়েকটি উক্তি তুলেছেন। আসলে তারা এই কথার মাধ্যমে তিনি কি ইঙ্গিত করতে চেয়েছেন সেটা আমরা এখনো বুঝি নাই। আওয়ামী লীগকে নির্বাচনে আনা হবে প্রশ্ন রুমিন ফারহানার, মানে তিনি প্রশ্ন করেছেন যে আওয়ামী লীগকে কি নির্বাচনে আনা হবে? এই প্রশ্নটা তিনি কার কাছে করেছেন? তিনি এত বড় এত বড় রাজনীতিবিদ হয়ে তার চোখের সামনে তো সবকিছু ঘটেছে, তাহলে তিনি কেন এই প্রশ্নটা করছেন? আসলে আমরা দেখেছি এখনো উপদেষ্টা মণ্ডলী বলেন বা সরকার দলের লোকজন বলেন বা অনেক শীর্ষ নেতারা আছেন যে আওয়ামী লীগের প্রতি একটা আলাদা টান, ভালোবাসা দেখাতে, যে আওয়ামী লীগকে তারা নির্বাচনে সুযোগ দিতে চায়। জামায়াত আমির একটা কথা বলেছিলেন যে আওয়ামী লীগ কখনো নির্বাচন চাননি, তারা চেয়েছে ক্ষমতা, কোনো না কোনোভাবে তারা ক্ষমতা চেয়েছে। তা আওয়ামী লীগকে নির্বাচনে আনা নিয়ে এটা একটা তাদের উপর একটা জুলুম হয়ে যাবে। তারা তো নির্বাচনে অংশগ্রহণ করতে চায়নি, তারা তো চেয়েছে ক্ষমতা। যে ক্ষমতার লোভে, যে ক্ষমতার জন্য হাজার হাজার মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। যাই হোক, বিএনপি নেত্রী রুমিন ফারহানা বলতেছেন যে গণ অভ্যুত্থানের একটা বড় অংশ কিন্তু চাইছে না আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক। গণ অভ্যুত্থানের একটা বড় অংশ, তার মানে কি ছোট একটা অংশ চাচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক। তারা অবশ্যই যে ছোট অংশটি চাচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক, তারা কখনো গণ অভ্যুত্থানের পক্ষে ছিল না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। কিন্তু বিএনপি নেত্রী রুমিন ফারহানা সাহেবা তিনি কিভাবে কি বোঝাতে চাচ্ছেন? তারা চাইছে সব বিচার শেষ করে নির্বাচন হবে। অনেক দিক থেকে অনেক প্রশ্ন আছে, সুতরাং আমরা শুধু আজ আর কালের কথা ভাবলে হবে না, আজ থেকে দশ থেকে বিশ কিংবা পঞ্চাশ বছর পর কি হবে সেই কথা ভাবতে হবে। হয়তো তিনি বোঝাতে চেয়েছেন, ধরলাম যে আমরা এবার নির্বাচনে আওয়ামী লীগকে আসতে দেব না, কিন্তু এরপরে নির্বাচনে তো আওয়ামী লীগকে আসতে দিতে হবে। তাই ওনার কথা হচ্ছে যে শুরু থেকে শেষ পর্যন্ত মাখামাখি না করে আওয়ামী লীগ শুরু থেকে নির্বাচনে অংশগ্রহণ করুক। এবার আসেন ঘটনা কি হবে। একটা ছোট্ট একটা আপনাকে মডেল দিই।
আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসে, নির্বাচনে হয়তো বা দেখেন যে হয়তো বিএনপি জিতে গেছে, কারণ তাদের কনফিডেন্স অনেক হাই। তাদের কনফিডেন্স অনুসারে তারা নির্বাচিত সরকার গঠন করে ফেলেছে বিএনপি এককভাবে। এখন বিরোধী দল কে থাকবে? স্বাভাবিকভাবে যারা নির্বাচনে বিজয়ী হবে তাদের হাত ধরে অনেক চাঁদাবাজি হবে, লুটতরাজ হবে, অনেক অপরাধ বেড়ে উঠবে। তো বিরোধী দল হিসেবে মানুষ কাকে চয়েস করবে? জামায়াত ইসলামকে। কিন্তু বিএনপি কোনোভাবে চাচ্ছে না যে বিরোধী দল হিসেবে, বিরোধী দল হিসেবে জামায়াত ইসলাম থাকুক, তারা চাচ্ছে আবারও বিরোধী দল হিসেবে যেন আওয়ামী লীগ থাকুক। বাকিরা যারা রাজনীতিবিদ আছেন তারা এর থেকে আরো অনেক কিছু ভালো বোঝেন।